আমেরিকার হামলার পর ইসরায়েলের ওপর ইরান যে ধরনের প্রতিশোধ নেবে বলে ঘোষণা দিয়েছিল, ঠিক সেভাবেই প্রতিক্রিয়া দেখিয়েছে দেশটি। রবিবার সত্যিকার অর্থেই যেন ইরানি ক্ষেপণাস্ত্রের আঘাতে কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে তেল আবিব ও হাইফা। ইসরায়েলে ইরানের এই ২০তম হামলায় প্রথমবারের মতো ব্যবহার করা হয়েছে খাইবার শেকান নামের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। এটি ইরানের অন্যতম উন্নত এবং বিধ্বংসী অস্ত্র। ফাত্তাহ ও সেজিলের পর এবার এই ভয়ঙ্কর মিসাইল নিয়ে মাঠে নেমেছে ইরান। ইরান বহুবার বলেছিল, মাইনাস হাতের সেরা তাসটি এখনও খেলিনি আমরা। আর সেই কথারই প্রমাণ দিতে খাইবার শেকান ক্ষেপণাস্ত্র ছুড়েছে তেহরান। সম্ভবত আরও ভয়ঙ্কর মিসাইল তারা মজুত করে রেখেছে আগামী দিনের জন্য। এক বিবৃতিতে ইসলামী বিপ্লবী গার্ড আইআরজিসি জানিয়েছে, ইসরায়েলি ভূখণ্ডে ২০তম হামলায় তৃতীয় প্রজন্মের খাইবার শেকান ব্যালিস্টিক মিসাইলের আত্মপ্রকাশ ঘটেছে, যা সফলভাবে নির্ধারিত লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। এই হামলা শুরু হয় মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলার কয়েক ঘণ্টা পর। রবিবার দখলদার অঞ্চল জুড়ে কৌশলগত লক্ষ্যবস্তুতে মোট ৪০টি কঠিন ও তরল জ্বালানিচালিত ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে তেহরান। এই অভিযানে প্রথমবারের মতো তৃতীয় প্রজন্মের খাইবার শেকান মাল্টি ওয়ারহেড ব্যালিস্টিক মিসাইল মোতায়েন করে আইআরজিসি অ্যারোস্পেস ফোর্স। ইসরায়েলি ভূখণ্ডে আরও বেশি নির্ভুলতা, বিধ্বংসী শক্তি এবং কার্যকারিতা অর্জনের লক্ষ্যে এই নতুন এবং আশ্চর্যজনক অস্ত্র ব্যবহার করা হয়েছে বলে জানিয়েছে আইআরজিসি। এর পাল্লা কয়েকশো কিলোমিটার। মিসাইলটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে বিশেষভাবে আঘাত হানতে পারে ওরা শেষ পর্যায়ে। খাইবার শেকান নামটি ফার্সি ভাষা থেকে এসেছে। এটি অর্থাৎ খাইবার ধ্বংসকারী, যার ইঙ্গিত প্রাচীন ইহুদি দুর্গ খাইবারের দিকে, যা মুসলমানরা জয় করেছিল। এই ক্ষেপণাস্ত্র ইরান ছুড়েছে এমন সময় যখন ইসরায়েল ও যুক্তরাষ্ট্র একযোগে ইরানের পরমাণু স্থাপনাগুলোতে হামলা চালাচ্ছে, এমনকি ইরানের সঙ্গে আলোচনা চলাকালীন অবস্থায়ও। এই মার্কিন আগ্রাসন ইরানকে চরমভাবে ক্ষুব্ধ করেছে। ইসরায়েলি গণমাধ্যমগুলো বলছে, মার্কিন হামলার জবাবে রবিবার অন্তত ৩০টি মিসাইল ছুড়েছে ইরান। এর বেশিরভাগই গিয়ে পড়েছে হাইফা এবং তেল আবিবের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায়। এর মধ্যে রয়েছে বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর, গবেষণা কেন্দ্র, সামরিক ঘাঁটি এবং নিয়ন্ত্রণ ও কমান্ড সেন্টার। এসব স্থাপনায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং প্রায় ৯৬ জন ইসরায়েলি আহত হয়েছে বলে জানা গেছে। রবিবার ইরানের তিনটি পরমাণু স্থাপনাকে লক্ষ্য করে হামলা চালায় মার্কিন যুক্তরাষ্ট্র। এদের মধ্যে রয়েছে নাতানজ, ইস্পাহান এবং ফোরদো।
যুক্তরাষ্ট্রের মূল টার্গেট ছিল ফোরদো পারমাণবিক কেন্দ্র, যেখানে B-2 stealth bomber দিয়ে বাংকার বাস্টার বোমা প্রয়োগ করা হয়েছে। যদিও সীমিত ধ্বংসের কথা স্বীকার করেছে তেহরান, তবুও এই হামলার জবাব কঠোরভাবে দেওয়া হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছে ইরান। TalashBD.com, Dhaka.